মাত্র চোদ্দো হাজার নশো টাকা। আপনি চোদ্দো হাজার নশো টাকার মধ্যে পাবেন eight G B RAM D D R four ভার্সনের, একেবারে স্বল্প প্রাইসের মধ্যে আউটসোর্সিংয়ের জন্য, ফ্রিল্যান্সিংয়ের জন্য, ডিজাইনিংয়ের জন্য, সিপিএ মার্কেটিংয়ের জন্য ল্যাপটপ চান, আজকে ভিডিও তাদের জন্য বেস্ট হবে। কারণ আজকে আমাদের প্রত্যেকটা ল্যাপটপের ভিডিও এডিটিংয়ের জন্য কোনো ল্যাপটপ চান সেক্ষেত্রে বেস্ট একটা অপশন।
প্রাইসের মধ্যে
আট জিবি র্যাম আছে, কম প্রাইসের মধ্যে যদি কোনো আপনার ল্যাপটপ চান মাত্র তেরো হাজার নশো টাকা, সম্পূর্ণ একশো আটশো অ্যান্ড একশো আঠাশ জিবি এসএসডি। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে পনেরো হাজার নশো টাকার। ডিসপ্লে সাইজটা বড় আছে, কাস্টমার ল্যাপটপ আপনি সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করতে পারবেন ল্যাপটপটা।
এটা হলো আমাদের মিরপুর দশ গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়, আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢোকার কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার তিরানব্বই নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
সালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech বিডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা চলে আসি একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ রিভিউর ভিডিওতে। আজকে ভিডিও থেকে আমরা খুব কম প্রাইসের মধ্যে বেশ কিছু কাজের জন্য ল্যাপটপ নিয়ে জানি কি একেবারে স্বল্প প্রাইসের মধ্যে আউটসোর্সিং এর জন্য, ফ্রিল্যান্সিং এর জন্য, ডিজাইনিং এর জন্য, সিপিএ মার্কেটিং এর জন্য ল্যাপটপ চান, আজকে ভিডিও তাদের জন্য বেস্ট হবে। কারণ আজকে আমাদের প্রত্যেকটা ল্যাপটপের প্রাইস আর কাজ ঠিকঠাক ওই রকমই। আর এর বাইরেও কিন্তু আর হিউজ মডেল আছে, হিউজ কালেকশন আছে, হিউজ কোয়ান্টিটি। যদি আপনি ডিফারেন্ট কোনো ল্যাপটপ দেখছেন আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ইউটিউব চ্যানেলের পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার পাবেন, একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন আর একটা মাউস প্যাড পাবেন। আর এছাড়া আমাদের ল্যাপটপ প্রাইসগুলো কিন্তু ফিক্সড না, কারণ রেগুলার চেঞ্জ হয়, রেগুলার আপ ডাউন হয়। যখন আপনি দোকানে আসবেন, মডেল পছন্দ করবেন, তখন একটা বেস্টের চেয়ে বেস্ট প্রাইস পাবেন। আজকে ভিডিওতে আমরা যে সকল ল্যাপটপগুলো নিয়েছি এগুলোর প্রাইস, কনফিগারেশন অ্যান্ড কী কী ধরনের কাজ করতে পারবেন আজকে ভিডিওতে আমরা এগুলো নিয়ে ডিসকাস করবো। তাই দেরি না করে ভিডিওটা শুরু করে আপনাগুলো দেখা শুরু করি। আজকের ভিডিওতে আমাদের সর্বনিম্ন প্রাইস থাকবে তেরো হাজার নয়শো টাকা। আপনি আজকের ভিডিওতে আমাদের সর্বনিম্ন প্রাইস দেখবেন তেরো হাজার নয়শো টাকা থেকে, কিন্তু আজকে আমরা শুরু করবো পনেরো হাজার নয়শো টাকা থেকে ডেলের একটা ল্যাপটপ দিয়ে। এই যেটা, এটা হলো ডেল ল্যাটিটিউডের থ্রি থ্রি জিরো জিরো। এটা ইন্টেল পেন্টিয়াম ডুয়েল কোরের এইট জেনারেশন, আট জিবি র্যাম, ডিডিআর ফোর ভার্সনের অ্যান্ড একশো আঠাশ জিবি এসএসডি। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে পনেরো হাজার নয়শো টাকার। ডিসপ্লে সাইজটা বড় আছে, কাস্টমাইজেবল ল্যাপটপের মধ্যে একশো আঠাশ জিবি এসএসডি আছে। যদি চান ল্যাপটপে এসএসডি প্লাস করতে, আপনি ল্যাপটপে এসএসডিও প্লাস করতে পারবেন। এটাতে আপনি আউটসোর্সিংয়ের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, কোডিংয়ের কাজ, প্রোগ্রামিংয়ের কাজ, ইভেন ফটো এডিটিংয়ের কাজ সহ করতে পারবেন। অ্যারাউন্ড তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে। আর কিন্তু প্রাইসটা খুবই কম, মাত্র পনেরো হাজার নয়শো টাকা।
আর তারপর আমরা দেখা দিই বাইশ হাজার নশো টাকার একটা ল্যাপটপ। এটা ডেল ল্যাটিটিউডের সেভেন ফোর এইট জিরো। এটা কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সম্পূর্ণ একশো আশি ডিগ্রি করা ল্যাপটপটা সুপার আলট্রা স্লিম। আর এটার মধ্যে প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার নশো টাকা। মানে জানেন কি, একেবারে সবচেয়ে কম প্রাইসের মধ্যে ভিডিও এডিটিংয়ের জন্য কোনো ল্যাপটপ চান, সেক্ষেত্রে বেস্ট একটা অপশন। আট জিবি র্যাম আছে কাস্টমাইজেবল, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে কাস্টমাইজেবল। আপনি চাইলে ল্যাপটপের র্যাম এসএসডি দুটোই প্লাস করতে পারবেন। সম্পূর্ণ মেটালিক বডির ল্যাপটপ, আপনি Adobe Premiere Pro, Illustrator, Lightroom smoothly run করতে পারবেন। ডিডিআর ফোর ভার্সনের র্যাম দেওয়া আছে অ্যান্ড চার জিবি গ্রাফিক্স আছে। আর এটার মধ্যে প্রাইস থাকবে শুধুমাত্র বাইশ হাজার নশো টাকা। ডেল ল্যাটিটিউডের থ্রি ওয়ান এইট নাইন সবচেয়ে কম প্রাইসের মধ্যে কনভার্টেবল ডিসপ্লে ল্যাপটপ। আপনি সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করতে পারবেন ল্যাপটপটা অ্যান্ড সম্পূর্ণ আইপিএস প্যানেল touch screen display. And এটা হলো ডেল ল্যাটিটিউডের three one eight nine Intel সেলেরনের eight generation quad কোরের প্রসেসর। প্রসেসরের মধ্যে আপনি কোর পাবেন চারটা, তো রেন্ডারিং স্পিড অনেক ভালো পাবেন। আট জিবি র্যাম আছে আর একশো আঠাশ জিবি এসএসডি আছে, ইন্টেল সেলেরনের এইট জেনারেশন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে ষোলো হাজার নশো টাকা। অ্যারাউন্ড তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর টাচ স্ক্রিন ডিসপ্লে থাকলে আপনি কালার কারেকশনটা খুব সুন্দর পাবেন। আর এটা দিয়ে আপনি এমনিতে ধরেন আপনি কোডিংয়ের কাজ করতে পারবেন, আপনি প্রোগ্রামিংয়ের কাজ করতে পারবেন, আপনি আউটসোর্সিং করতে পারবেন, আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন, ইভেন আপনি যদি ভিডিও এডিটিংয়ের কাজ শিখতে চান আপনি ভিডিও এডিটিংয়ের কাজও শিখতে পারবেন। আর এটার মধ্যে প্রাইস থাকবে শুধুমাত্র ষোলো হাজার নশো টাকা। ডেল, এটা হলো ডেল ল্যাটিটিউডের থ্রি ওয়ান নাইন জিরো, মাত্র তেরো হাজার নশো টাকা। এটা কিন্তু কোনো ক্রোম বুক না, এটা একটা পিওর ল্যাপটপ, আপনার কোনো কিছু বাইপাস করা লাগবে না। এর মধ্যে উইন্ডোজ টেন প্রো দেওয়া আছে, ডিজিটাল লাইসেন্স করা, অরিজিনাল কি সহ। এটা অটোমেটিক আপনি চাইলে উইন্ডোজ ইলেভেন আপডেটও করতে পারবেন। এটা হলো ইন্টেল সেলেরনের এইট জেনারেশন, চার জিবি র্যাম আর দুশো জিবি এসএসডি। বেসিক ওয়ার্কের জন্য বেস্ট কাজ করবেন, অনলাইন মিটিং করবেন, নেট ব্রাউজিং করবেন, সিপিএ মার্কেটিংয়ের কাজগুলো করবেন, মানে আপনি এরকম বেসিক ওয়ার্কের জন্য, ইভেন আপনি টুকটাক এডিটিংয়ের কাজও করতে পারবেন। একেবারে বেসিক ওয়ার্কের জন্য সবচেয়ে কম প্রাইসের মধ্যে যদি কোনো আপনি ল্যাপটপ চান, মাত্র তেরো হাজার নশো টাকা। সম্পূর্ণ একশো আশি ডিগ্রি গজের ল্যাপটপটা, ল্যাপটপ কিন্তু ওজনও কিন্তু কম, আর দুইশো জিবি এসএসডি আছে, স্পেস তো অনেক বেশি আছে। আপনি যাবতীয় সব ধরনের পোর্টগুলো পাবেন, যেমন এর মধ্যে আপনি এইচডিএমআই পোর্ট পাবেন, ইউএসবি পোর্ট পাবেন, হেডফোনের পোর্ট পাবেন, চার্জিং পোর্ট আছে, মানে আপনার যাবতীয় সব ধরনের পোর্টগুলো পাবেন আপনি। আর এটার মধ্যে প্রাইস থাকবে শুধুমাত্র তেরো হাজার নশো টাকা। ব্যাটারি ব্যাকআপ ভালো থাকবে, অ্যারাউন্ড সাড়ে তিন ঘন্টার মধ্যে আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। ডেল ল্যাটিটিউডের E seven two five zero, এটা core i seven, core i সেভেনের ফিফথ জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স সহ ল্যাপটপ শুধুমাত্র একুশ হাজার নশো টাকা। কাস্টমাইজেবল ল্যাপটপের আপনি র্যাম প্লাস করতে পারবেন, এসএসডি প্লাস করতে পারবেন। অ্যান্ড এর কিন্তু পোর্টগুলো সম্পূর্ণ পিছনের দিকে, যেমন ল্যান পোর্ট, এইচডিএমআই পোর্ট, মানে সকল পোর্টগুলো পিছনের দিকে। সম্পূর্ণ একশো আশি ডিগ্রি করা যায় ল্যাপটপটা, কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে। এটা কিন্তু কোর I seven, R processor core I seven থাকলে আপনি এর মধ্যে ক্যাশ মেমোরি বেশি পাবেন, অ্যান্ড ক্যাশ মেমোরি বেশি থাকার মানে আপনি রেন্ডারিং স্পিড অনেক স্মুথ পাবেন। আর এটার মধ্যে প্রাইস থাকবে শুধুমাত্র একুশ হাজার নশো টাকা।
hp প্রোবুকের ওয়ান ওয়ান জি টু মাত্র চোদ্দো হাজার নশো টাকা। আপনি চোদ্দো হাজার নশো টাকার মধ্যে পাবেন eight G B RAM D D R four ভার্সনের অ্যান্ড একশো আঠাশ জিবি এসএসডি ইন্টেল সেলেরনের সেভেন জেনারেশন। আপনি যদি ফটো এডিটিংয়ের কাজগুলা, কোডিংয়ের কাজগুলা, ডিজাইনিংয়ের কাজগুলো, প্রোগ্রামিংয়ের কাজগুলো, সিপিএ মার্কেটিংয়ের কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন। আর ইভেন ল্যাপটপের ওয়েটটাও কিন্তু তুলনামূলকভাবে কম আছে। আপনি সব ধরনের পোর্ট পাবেন, যেমন এর মধ্যে আপনি ভিজিএ পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, ল্যান পোর্ট আছে, ইউএসবি পোর্ট, মানে এক কথা আপনার যে সকল ধরনের পোর্টগুলো লাগবে আপনি সব ধরনের পোর্টগুলো পাবেন। ইভেন ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন, অ্যারাউন্ড আড়াই থেকে তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র চোদ্দো হাজার নশো টাকা। আর এছাড়া কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি পিস থাকে, অর্থাৎ যখন নাকি ল্যাপটপের কোয়ান্টিটি পিস থাকে, যখন আপনি আসবেন হয়তো দুইটা তিনটা দেখে আপনার পছন্দ মতো একটা দুটো ল্যাপটপ আপনি বাছাই করে নিতে পারবেন। অ্যান্ড হলো hp প্রোবুকের six four zero G two, একটু ভারী ল্যাপটপ, একটু হেভি। ইভেন এটা তৈরি করেছে আপনার হেভি ইউজের জন্য। ধরেন আপনার একটা ডেস্কটপের মধ্যে আপনি যেরকম প্রেশারাইজ করে ইউজ করেন, আপনি ওরকম প্রেশার দিয়ে আপনি এগুলো ইউজ করতে পারবেন। চব্বিশ ঘন্টা রাফ অ্যান্ড টাফ একটা টেবিলের উপর ফালা রেখে ইউজ করতে পারবেন। এটা হলো hp প্রোবুকের six four zero G two core i ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, আট দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স সহ ল্যাপটপ। আর এটার মধ্যে প্রাইস থাকবে একুশ হাজার নশো টাকা। আপনি এটা দিয়ে আপনি ভিডিও এডিটিংয়ের কাজ, ফটো এডিটিংয়ের কাজ, আউটসোর্সিংয়ের কাজ, ডিজাইনিংয়ের কাজ স্মুথলি করতে পারবেন। সম্পূর্ণ একশো আশি ডিগ্রি করা যায়। কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে, চার জিবি গ্রাফিক্স আছে, ইভেন কাস্টমাইজেবল। ল্যাপটপে র্যাম প্লাস করতে পারবেন, এসএসডিও প্লাস করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র একুশ হাজার নশো টাকা। লেনোভো থিঙ্কপ্যাডের T four seven zero S, S মানে সুপার স্লিম, ল্যাপটপটা কিন্তু খুবই পাতলা। অ্যান্ড এটা কিন্তু ডুয়েল ব্যাটারি সহ ল্যাপটপ। এর মধ্যে আপনি ব্যাটারি দুইটা পাবেন, অর্থাৎ ব্যাটারি ব্যাকআপ একটু বেটার পাওয়ার এক্সপেকটেশন অবশ্যই রাখতে পারেন। এটা কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, বাইশ হাজার নশো টাকা। সম্পূর্ণ কার্বন ফাইবার বডি, অ্যারাউন্ড তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। কাস্টমাইজেবল, আট জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে টোয়েন্টি জিবি করতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র বাইশ হাজার নশো টাকা। Video editing, photo editing, outsourcing, even আপনি মোশন ডিজাইনিং এর কাজও শিখতে পারবেন। কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে, আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার পাবেন। আর এটার মধ্যে প্রাইস থাকবে শুধুমাত্র বাইশ হাজার নশো টাকা। আজকের ভিডিওটা আমরা মূলত কিন্তু খুব কম প্রাইসের ল্যাপটপগুলো নিয়ে আসছি, মানে জানি যে খুব কম প্রাইসের মধ্যে বেশি কাজ করছেন, সেক্ষেত্রে আজকের ভিডিওটা তাদের জন্য স্পেশালি খুবই বেস্ট একটা ভিডিও। এখানে আপনার পছন্দ করার মতো অনেকগুলো মডেল, যেমন ডেলের কিছু মডেল আছে, লেনোভোর থিঙ্কপ্যাড আছে, hp র এলিট বুক আছে, মানে আপনি কিছু মিক্সড মডেল এখানে কিন্তু আজকে আপনারা দেখলেন। ইভেন এর বাইরে আরও হিউজ মডেল আছে, হিউজ কালেকশন আছে। আমাদের ফেসবুক পেজ আছে ইউটেক বিএনএম, অথবা আমাদের ইউটিউব চ্যানেলে পূর্ববর্তী ভিডিও আপনি ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের ল্যাপটপ দেখতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আছে, আপনি একুশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
যদি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন, সম্পূর্ণ device change and life time free servicing warranty। আর আমাদের শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলা, সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা তিরিশ থেকে রাত নয়টা পর্যন্ত। অ্যান্ড যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই। সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে আপনি যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। আর যদি লোকেশন আপনি আরও ইজি চান, গুগলে যাবেন, You Tech BD লিখবেন, দেন ম্যাপের মধ্যে এক্স্যাক্ট আমাদের শপের লোকেশনটা কিন্তু পাবেন। অ্যান্ড আমাদের এখানে ইএমআই সিস্টেম আছে, এই যে আমরা মোট উনত্রিশটা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না, জাস্ট এই উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, আপনি সম্পূর্ণ পেমেন্ট ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কীভাবে কীভাবে করতে হয় এটা জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব। আর আজকের জন্য এতটুকুই। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, যদি অন্য কোনো কিছু জানতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। অ্যান্ড এরকম ভিডিও যদি আরও প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবো ইনশাল্লাহ আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।